আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছেন। যে ছেলে একদিন হেসে খেলে স্বপ্ন নিয়ে পাড়ি জমিয়েছিলেন বিদেশে, আজ সে ফিরেছে কাফনে মোড়ানো এক নিথর দেহে। চট্টগ্রামের ফটিকছড়ির ছোট্ট এক গ্রাম তালুক দারপাড়া, যেখানে জন্ম মোহাম্মদ রুবেলের। সাধারণ এক ঘরে জন্ম নেওয়া এই ছেলেটির ছিল হাজারো স্বপ্ন বিভোর। দুই হাজার চব্বিশ সালে সৌদি আরবে যায় রুবেল। বিদেশে যাওয়ার জন্য দিনটা গ্রামের মানুষ এখনও ভুলতে পারেনি। হাত নেড়ে হাসতে হাসতে বলছিল, দোয়া কইরেন ভালো কিছু করে ফিরে আসবো ইনশাল্লাহ। হ্যাঁ, ফিরেছে ঠিকই, কিন্তু একটা কাফনে মোড়ানো কাঠের বক্সে করে। রুবেলের প্রতিবেশী মোহাম্মদ মাসুদ রানা বলেন, রুবেল ছিল অত্যন্ত নম্র, ভদ্র, পরিশ্রমী ছেলে। তাদের তিন ভাইয়ের মধ্যে সে ছিল দ্বিতীয়। পিতা মোহাম্মদ ফুল মিয়ার এই ছেলেটা পরিবারের জন্য নিজের জীবন দিয়ে গেল। এমন মৃত্যু মেনে নেওয়া আমাদের খুবই কষ্টকর। রুবেলকে সৌদি আরবে পাঠিয়েছিলেন পরিবার কষ্টের টাকায়। ভেবেছিলেন একটা চাকরি হবে, সংসারের হালও ধরবে, কিন্তু ভাগ্য লিখে রেখেছিল এক ভয়ানক অধ্যায়। প্রচণ্ড ক্ষুধার্ত রুবেল একদিন মালিকের দোকান থেকে অনুমতি না নিয়ে একটা বার্গার খেয়ে ফেলে। এটাই ছিল তার অপরাধ। এরপর শুরু হয় অমানবিক নির্যাতন। লাঠি, লাথি, ঘুষি, কিল, লোহার রড মানবদেহে যে কতটা পাশবিকতা চালানো যায় তা যেন রুবেলের উপর প্রমাণ করে কফিল। নির্যাতনে অচেতন রুবেলকে ফেলে রাখা হয়। অবশেষে মদিনার একটি হাসপাতালে তাকে নেওয়া হয়, কিন্তু ততক্ষণে দেহের অনেক অংশই অসাড় হয়ে গেছে। চিকিৎসাধীন অবস্থায় সতেরোই জুলাই দুই হাজার চব্বিশ চোখ বন্ধ করে চিরদিনের মতো নিঃশ্বাস ফেলে দেয় এই রুবেল। শেষবার মায়ের মুখ দেখতে পারেনি, বাবার কাঁধে মাথা রেখে বলতে পারেনি, আব্বা কষ্ট পাইছি। এরপর শুরু হয় আরেক যুদ্ধ, রুবেলের মরদেহ দেশে আনার যুদ্ধ। এক দুনিয়া থেকে আরেক দুয়ারে ছুটে যায় বেড়ায় প্রবাসী। প্রবাসীর কল্যাণ মন্ত্রণালয়, দূতাবাস, কাগজপত্র, মামলা, অনুমোদন, এক বছর কেটে যায়। অবশেষে এক বছর পর রুবেল ফিরেছে তার হাত ভর্তি উপহার নিয়ে। বড় লাগেজ নিয়ে নয়, ফিরেছে একটা কাফনের কাপড় মোড়ানো কফিনের বন্দি হয়ে। মা এখনও বারান্দায় বসে আছেন, আশায় নয়, শোকের চাদরে মোড়া ছেলের লাশের জন্য। বাবা ছেলের জন্য নতুন জামা কিনে রেখেছিল, আজ কাঁদছেন, কোনোদিন পারব না। রুবেল এখন কবরবাসী। তার মৃত্যু শুধু একটি প্রবাসীর মৃত্যু নয়, এটা এক নিঠুর পৃথিবীর চিহ্ন, যেখানে ক্ষুধায় বার্গার খাওয়ায় মৃত্যুদণ্ড হয়ে যায়। আসুন রুবেলের জন্য আমরা দোয়া করি, আর সেই সব হাজারো রুবেলের জন্য যারা আজও মরুভূমির বুকে নির্যাতনের শিকার হয়ে বেঁচে আছেন কিংবা মরছে। রুবেলের গল্পটা আসলে রুবেলের না, এটা হাজারো প্রবাসীর এক শুধুমাত্র প্রতিচ্ছবি, যারা ভাগ্য বদলের স্বপ্ন নিয়ে পাড়ি দেয় মরুভূমির দেশে, অথচ ফিরে আসে কাফনের মোড়ানো এক নিথর শরীর হয়ে। একটা বার্গার খাওয়ার অপরাধে যখন একটা তরতাজা জীবন অকালে ঝরে যায়, তখন আমাদের সভ্যতা, আমাদের মানবতা, আমাদের বিবেক সবই প্রশ্নের মুখে পড়ে। আমরা যতক্ষণ না প্রবাসীদের প্রতি ন্যূনতম মানবিক আচরণ নিশ্চিত করতে পারছি, ততক্ষণ পর্যন্ত এই লাশগুলি ফিরতেই থাকবে, এই কান্নাগুলি আদৌ থামবে না, এই কফিনগুলো আসতেই থাকবে। আজ রুবেল ফিরেছে, কাল কে? আপনারা কি বলতে পারবেন? প্রবাসীদের রক্তে ঘামে পড়া আয় রোজগার পিছনের সত্যিটা আমরা বুঝি, আর প্রবাসে থাকা লাখো রুবেলের নিরাপত্তার জন্য সোচ্চার হয়, কারণ তারা শুধুমাত্র রেমিটেন্স পাঠায় না, তারা নিজের জীবনটাও উৎসর্গ করে। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। আপনাদের সঙ্গে দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে আরও কোনো নতুন তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো এবং সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি।